আসসালামু আলাইকুম। আবার আপনাদের মাঝে হাজির হলাম, লাইভে চলে আসলাম। আপনারা সবাই কেমন আছেন জানাবেন। স্বাস্থ্য সম্বন্ধে যদি কিছু জানতে চান তাহলে অবশ্যই কমেন্ট করবেন। আমার দ্বারা যতদূর সম্ভব আমি আপনাদেরকে জানাবো, তার উত্তর দেওয়ার চেষ্টা করব। আমাদের এই ডিজিটাল যুগে আমরা তো সবাই ডাক্তার, সবাই ইঞ্জিনিয়ার, সবাই সব কিছু। কিভাবে তা জানেন? সেটা হচ্ছে ইউটিউব থেকে আমরা অনেক কিছু জানতে পারি, অনেক কিছু দেখতে পাই। এমন এমন ভিডিও আছে যে ভিডিওর ভিতরে একটা আপনাকে স্বাস্থ্য সম্বন্ধে টিপস যদি দেয়, সেটা ঘরের রেমেডি হোক, অনেক সময় দুই চার পাঁচ লাইন বাড়ায় বলে। সেই অনুসারে অনেকে দেখা যায় অনেক কিছু ভুলভাল রেমেডি বানানোর পরে ওটা খায় অথবা ইউজ করে, সেটা কিন্তু সমস্যা হয়ে যায়। এটা আসলে আমরা বুঝতে পারি না। কিন্তু যারা বিশেষজ্ঞ আছে, যারা এমবিবিএস আছেন, তাদের টিপসগুলা এবং মেডিকেল ডিপার্টমেন্টে পড়ালেখা করে বের হয়েছে, হ্যাঁ, এই ধরনের যাদের ভালো কথা এবং আপনারা মিলিয়ে নেবেন। একটা ভিডিও দেখেই আপনি ডিসাইড করতে পারেন না যে এটা দিয়েই আপনি উপকারিত হবেন। অবশ্যই অনেকগুলি ভিডিও দেখতে হবে আপনাকে একই টপিক্সের উপরে। যারা যারা আমাকে জয়েন করবেন একটু কমেন্ট করে বলেন কথা শুনতে পাচ্ছেন কিনা এবং কে কোথা থেকে দেখছেন তাও জানাতে পারেন। স্বাস্থ্য সম্বন্ধে যা যেহেতু বলতে চাইতেছি, কার কি সমস্যা আছে সেটাও বলতে পারেন। যতদূর সম্ভব বললামই, আমি বলে দিব প্রাথমিক অবস্থায়। তো যেভাবে যার যেখান থেকেই সম্ভব হয়, যতটুকুই করার সম্ভব হয় সেটা আমি করার চেষ্টা করব আপনাদেরকে। সেই জন্যই আমি লাইভে আসছি। আর আপনারা যারা আছেন আমার সাবস্ক্রাইবার অনেক বেশি, ইনশাল্লাহ আমি চেষ্টা করব আপনাদের সমস্ত প্রাথমিক চিকিৎসার সমাধানটা দেওয়ার জন্য। কারণ কি, যেহেতু আমি পল্লী ডাক্তার, ইভেন মেডিকেল অ্যাসিস্ট্যান্টও পড়া হয়েছে আমার মেডিসিন নিয়ে, তো যতটুকু সম্ভব সদা সত্য কথা বলারই চেষ্টা করব। আমার মূল নীতি হচ্ছে আমার সত্যি কথাটা আপনাদের জানানো। তো যে যা জানতে চান কমেন্ট বক্সে দিয়ে যাবেন, আমি অবশ্যই চেষ্টা করব আপনাকে আপনাদের প্রত্যেকটা প্রশ্নের উত্তর দিতে। আপনারা কে কোত্থেকে আমাকে জয়েন করছেন একটু জানায়েন। দুনিয়াতে সবাই বর্তমানে অনেকেই ই করতেছে, ভিডিও করতেছে এবং ভিডিও করে করে মানুষের উপকার করার চেষ্টা করতেছে। আমি তাদেরকে সম্মান জানাই, তাদেরকে সালাম জানাই। তারা ভালো উদ্যোগ নিয়েছে এবং ভালো কথা বলা এবং জনগণের ভালোর জন্য। যারা অনেক অনেক গরিব আছে, যারা ডাক্তারের ফিস দিয়ে যে ডাক্তার দেখাবে সেই পর্যন্ত তাদের ক্ষমতা থাকে না। তো আমার মনে হয় এই ধরনের যারা আমরা ভিডিও করি ভালো কথা এবং ভালো টিপস দেওয়ার জন্য, তাহলে মনে হয় এটা ভালো দিকই। এটা একটা এটা একটা মানুষের সেবা দেওয়ার মতোই ভালো একটা কাজ। জি সাজু ভাই হাই, আপনি আমাকে হাই জানাইছেন, আমিও আপনাকে বললাম হাই। আসলে অনেকেই আমার সাথে আছেন, কে কোত্থেকে দেখতেছেন সেটা কিন্তু বলছেন না কেউ। আমাদের আসলে সবাই সবাইকে হেল্প করতে হবে, আমরা সবার প্রতি সবাই কিন্তু নির্ভরশীল। তো এটা আমাদের মনে রাখতে হবে, সবাইকে সবাই হেল্প করতে হবে বা বুঝতে হবে, এবং এটা করলে আমার মনে হয় সবার দ্বারাই সবার উপকার হবে। এ হচ্ছে কথা।
বাঙালি ক্রেডিট কার্ড নিলে পাঁচশো টাকা ভাঙতে হয়।
তো যতটা সম্ভব আমরা সবাই সবাইকে হেল্প করার চেষ্টা করি। আপনাদের মাঝে অনেক দিন ধরে আসা হয় নাই আমার। আসলে আমি ভাবতেছিলাম যে আমি এক আমার চ্যানেল যেহেতু আছে, আমি আপনাদের ভালো কিছু জানানোর, বোঝানোর, দেখানোর চেষ্টা করব যতটা সম্ভব আমার দ্বারা। এটা তো আমি বলতেছি শুরু থেকে। কারো যদি কোনো প্রবলেম থাকে তাহলে আমাকে জানাতে পারেন। রহিম ভাই হাই, কোনো কোনো প্রশ্ন থাকলে বলতে পারেন, আমি তার উত্তর দেওয়ার লাইভেই চেষ্টা করব। লাইভ যদি কেটে দেই তাহলে তখন আবার উত্তরটা দিতে আমার দেরি হবে হয়তো।
কুমার ভাই, মাধব কুমার ভাই, জি আপনা আপা আপনার বাড়ি কোথায়? আসলে এগুলা তো বলার জন্য আমি আপনাদের সামনে আসিনি। আমি আপনাদের বারবার বলতেছি যে আমি স্বাস্থ্য সম্বন্ধ নিয়ে কথা বলতে চাচ্ছি। বাড়ি তো একটা আছেই, তাই না? বাড়ি তো একটা আছে, সবারই বাড়ি আছে। আমি চাচ্ছি আপনাদেরকে উপকার করার জন্য, আপনারা উপকৃত হবেন এমন প্রশ্ন করেন যা আমি বলতে পারি। রাহি, আপনি তো বাংলায় লিখেছেন, ইংলিশ তো আপনি লেখেন নাই, তো আমি কিভাবে ইংলিশে কথা বলবো? আমার দেশের মানুষ, আমি বাঙালি, বাংলায় কথা বলতে ভালোবাসি। ইংলিশ জানি না সেটা কিন্তু না, তবে চেষ্টা করব আমার ছোট ছোট যারা আছে, অনেকেরই অনেকেই বাংলা বোঝেন বেশি। M D Saga, I think Saga, যাই হোক হাই, আপনাকেও হাই। আপনারা যারা আমাকে যেখান থেকে দেখছেন আপনাদেরকে ধন্যবাদ। আপনারা এত মূল্যবান সময় নষ্ট করে আপনাদের আমার সাথে জয়েন করেছেন, সেজন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ, অবশ্যই ধন্যবাদ। আমি আমার ফার্মেসিতে আছি এবং লাইভে যতক্ষণ আছি, যে যেখান থেকে আমাকে কমেন্ট করবেন তো আমি চেষ্টা করব সেটা উত্তরটা দিতে। আমি বারবার বলতেছি, আমি লাইভে থাকাকালীন আপনারা যদি প্রশ্ন করেন তাহলে আপনাদের আমি উত্তরগুলি তাড়াতাড়ি দিতে পারবো। ইংলিশ না পারলে মান সম্মান চলে যাবে, এটা তো কোনো কথা না। আপনি এমবিবিএস ডাক্তারকেও দেখবেন কি ইংলিশ ছাইরা বাংলায় কথা বলে, কেন? রোগীর বোঝার সুবিধার্থে। জি, আসলে
এটা আমাদের বিল্ডিং, হ্যাঁ, এর মধ্যে ওই যে ওটা আমাদের করে দিছে না,
আমি আমার ভাষাটাকে ভালোবাসি এবং খুব সুন্দর করে এ ভাষাতে কথা বলা যায়। আপনারা তো জানেন, আপনারা অনেক হাই হাই এডুকেশন নিয়ে পড়াশোনা করছেন, কমপ্লিট করছেন, ঠিক আছে, কিন্তু আপনি যে কি বললেন এবং কেন বললেন সেটা যদি মানুষ না বুঝলো, তাহলে তো হবে না। আপনি কি বুঝছেন, কি বোঝাতে চাইতেছেন, এটা তো সবাইকে বুঝতে হবে। আসলে আপনি যা লিখছেন তা বাংলায় আসতেছে এখানে, আপনি কি ইংলিশে লিখছেন তা তো আমি জানি না। তো আমি বাংলায় উত্তর দেওয়ার চেষ্টা করতেছি। আপনি লিখছেন ইংলিশ লিখে পড়া পড়া না পা মান সম্মান না পারো না, পারো না লিখছেন, পারো না, পরো পরো না, পরো না লিখছেন না পারো না লিখছেন বুঝতেছি না আপনার কথাটা ঠিক সঠিক। আপনাকে আমি কোনো মেনশন করতেছি না, সরি, কারণ আমি এইভাবে কথা বলতে চাচ্ছি না। আমি যে কারণে কথা বলতে চাচ্ছি সেটা হচ্ছে একজনকে উপকার করার কথা বলছি। একটা মানুষ যদি উপকারিত হয়, এখন দেখবেন আমাদের ছোট ছোট মানুষের কাছেও, ছোট ছোট বলতে আমাদের সমাজে তিন ধাপের মানুষ বাস করে, সেটা হচ্ছে নিম্ন, মধ্যবিত্ত এবং উচ্চ মানের। ঠিক আছে? তো আমরা মধ্যবিত্ত এবং ছোট নিম্নমান বলতে যারা ছোট ব্যবসায়ী আর কি, সবাই ব্যবসায়ী, সব কাজকে শ্রদ্ধা করি আমি, সবাইকেই বলতেছি, কিন্তু সবার পক্ষে সম্ভব হয় না। এমনও হয় যে ই হয় না, কি বলে ওটাকে, ফিস জোগাড় করতে পারে না, তাদের বিষয় নিয়ে আমি ভাবতেছি। ঠিক আছে? তো আসলে লোক দেখানো চ্যারিটি তো আমি পছন্দ করি না। অনেকে চ্যারিটি করে লোক দেখায়, ভিডিও করে দেখায়, এগুলা করার এগুলো আমি পছন্দ করি না। আবার অনেকে বলে লোক দেখানোটা না, আমি আমার আমাকে দেখে আবার আরেকজনের মোটিভেশন হবে, ওরা আবার করতে চাইবে, এই ধরনের কিছু। আসলে ওইভাবে আমি ভাবি না। আমি ভাবি হাদিসে আছে যে আপনি যদি দান করেন তাহলে ডান হাতে যা দান করলে বাম হাত যেন না জানে। তো আপনাকে দুনিয়াদারি নিয়ে ভাবলে তো হবে না, আখেরাত নিয়েও ভাবতে হবে। আর আমার মনে হয় আখেরাত নিয়ে ভাবতে গেলে আমার অবশ্যই ইংলিশ জানা জরুরি না। আপনি ভাইয়া কিছু মনে করবেন না, কারণ আপনাকে আমি মেনশন করব না কিছুই। আপনি ভালো, আপনি ভালো ভালো কথা বলছেন, সেজন্য আপনাকে অনেক ধন্যবাদ। আপনি ভালো থাকবেন। আপনার যদি কিছু জানতে চান, আপনি যদি কিছু জানতে চান আপনার শরীর সম্বন্ধে, কোথাও যদি কোনো সমস্যা থাকে আপনার, সেটা আমাকে জানাতে পারেন। আমি আসলে আমি এই জন্যই বসছি, মধ্যবিত্ত এবং নিম্নবিত্ত মানুষের উপকার করার জন্য বসছি। ওকে ভাইয়া, আপনি যেহেতু ভুল স্বীকার করে ফেলছেন, এখন আর কিছুই করার নেই। আপনাকে আমি অনেক, আসলে আমি আমি ওরকম মানুষ না যে আমি মানুষকে ভুল ধরে বসে থাকবো। আমি সবাইকে ঘুমানোর আগেই সবাইকে আল্লাহকে বলে দেই, আল্লাহ আমি সবাইকে মাফ করে দিছি, তুমিও আমাকে মাফ করে দিও। রহিম ভাইয়া আপনি ভালো আছেন? আপনাকে আমি আমার মায়ের ভাষায় কথা বলি, আমি গর্বিত, আমি বাঙালি, আমার গর্ব আমার ভাষা বাংলা, এটা আমি পছন্দ করি, ঠিক আছে? অবশ্যই দোয়া করব, অবশ্যই দোয়া করব, আপনারাও আমার জন্য দোয়া করবেন। আমি চাই সবাই আমার জন্য দোয়া করেন। ব্ল্যাক আইডি, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাইয়া কিছু জানার থাকলে, ভাই এবং বোন, আমি তো জানি না ব্ল্যাক আইডি মতলব আসলে এটা কোনো লিঙ্গ মনে হয় না। আমি বলতেছি কোনো সমস্যা থাকলে আমাকে জানাতে পারেন, আমি বলতে পারি। জি, আমি আমার ফার্মেসিতেই আছি, আমি ফার্মেসিতেই বসে আপনাদের সাথে কথা বলি। এর আগেও যত কথা বলছি আমার এই YouTube channel Taslima Akter Osru, এটাতে আমি আমার এই সেবা ফার্মেসিতে বসেই আমি সব ধরনের কথাবার্তা, এর আগে আমি শর্ট ভিডিও ছাড়তাম, দুষ্টামি করতাম বাচ্চাদের বাচ্চাদের জন্য আর কি। ছোট ছোট বাচ্চারা আমারে খুব পছন্দ করে। আমি আসলে এই মেডিকেল অ্যাসিস্ট্যান্ট এবং পল্লী ডাক্তার কমপ্লিট করার আগে আমি ইংলিশ মিডিয়ামের টিচার ছিলাম, অঙ্ক আর ইংলিশের। তো ওই বাচ্চাদের চিন্তা করে আর কি আসলে ইটি ছাড়তাম। সব বিষয় এক্সপার্ট না কি? আহ আল্লাহ পাকের দান, আল্লাহর অশেষ মেহেরবানি, আমাকে এমন করে বানিয়েছেন তিনি। তার হাজার কোটি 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 মতলব একদম মরার আগ পর্যন্ত যদি আমি শুকরিয়া আদায় করি তাও শেষ হবে না।
পুরান ঢাকায়, আমার ফার্মেসি পুরান ঢাকায়। আসলে এক্সপার্ট এটা নিজের ব্যাপার, আপনি আপনাকে কতটা শার্পভাবে তৈরি করবেন এটা আপনার ব্যাপার। কেউ আপনাকে জায়গাও করে দিবে না, আর কেউ আপনাকে বলেও দিব না। আপনার নিজেকে নিজেরই মতো চলতে হবে। মানুষ শুধু বলবে, মানুষ কিন্তু আপনার নিজের হেল্প করবে না। নিজের হেল্প নিজেকেই করতে হবে। যতই ভালো করেন আর যতই মন্দ করেন, আপনি ভালো তো জগৎ ভালো, এটা কোনো কথা না। এখন দুনিয়াতে আগে নিজে ভালো থাকতে হবে, তারপরে না আপনি আরেকজনকে ভালো করতে পারবেন। আপনার অবস্থান যদি ভালো না থাকে তাহলে তো আরেকজনকে আপনি ভালো করতে পারবেন না, তাই না? তো আমরা সবাই সবার জন্য দোয়া করি যার যার স্থান থেকে। এটাই বলতে চাচ্ছি। আমরা এখন যে বর্তমান অবস্থা, ব্যবসা বাণিজ্য কাজ ধান্দা সবারই খুব একটা নীরব ঘাতক চলতেছে। ধন্যবাদ, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ আপনাকে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনিও অনেক ভালো, একটা ভালো মানুষ হলেই পরে এ ধরনের কমিটমেন্ট করতে পারে। এ ধরনের কমেন্ট সেই করতে পারে যার মন ভালো, যে সুন্দর, যে সব দিকে বোঝে, সেটাই। সব ইসলামিক টিউন, জি, আসসালামু আলাইকুম। কারো কিছু যদি বলার থাকে, শোনার থাকে তাহলে আমাকে বলতে পারেন। আমি আপনারা আমাকে বলেন, আমি জানানোর চেষ্টা করব যতটা সম্ভব আমার দ্বারা। আমি চাই আপনারা আমার কাছ থেকে একটু ভালো কিছু পান, ভালো উপকার পান বলে যতটা সম্ভব আমার দ্বারা ভালো কিছু করার চেষ্টা করব আমি সবসময়। এটা এর চেষ্টাটা তখন থেকেই শুরু হয়েছে যখন থেকে আমি এই উদ্যোগটা নিয়েছি, বিগত দশ বারো বছর ধরেই। কিন্তু ইউটিউব চ্যানেল ট্যানেল খুলি নাই, তখন এইগুলাই ছিল না, যার জন্য আর ই করি নাই। জি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমত, ভালো আছি, সুস্থ আছি, আল্লাহ পাকের শুকরিয়া আদায় করতেছি। আপনিও আমার জন্য দোয়া করবেন।
আপনারা কে কোত্থেকে বলতেছেন, কিছু জানার থাকলে অবশ্যই জানতে পারেন, কিছু বলার থাকলে আমাকে বলতে পারেন স্বাস্থ্য সম্বন্ধে। আপনারা আপনারা আমার কথাগুলো। জি, ফি আমানিল্লাহ, ফি আমানিল্লাহ, আপনাকে ফি আমানিল্লাহ। জি, আল্লাহ পাক সবাইকে সুস্থতা দান করুক, সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, এটাই দোয়া করি আমি। কারণ হচ্ছে মানুষ সুস্থ থাকলেই ভালো কিছু করতে ইচ্ছা করে। আপনি শরীর কমানো যায়, আপনার ওয়েট কত আছে বলেন আমাকে একটু, বর্তমান ওয়েটটা বলতে পারেন কি? ইসলামিক টিউন, আপনার বর্তমান ওয়েটটা বলেন একটু।
না এই যে টাকা দিলে
তাহলে আপনি কি দুই বেলা রুটি খেতে পারবেন? দুই বেলা রুটির সাথে
আবার বলছে।
সকালে সকালে নাস্তার সাথে রুটি, একটা সবজি থাকবে, এক একটা ডিম সিদ্ধ থাকবে, দুই চার পাঁচ পিস অবশ্যই বাদাম থাকবে। খাবারটা একটু কন্ট্রোলে করতে হবে। আপনার বাইরের স্ট্রিট ফুড খাওয়া বন্ধ রাখতে হবে। তৈলাক্ত তৈলাক্ত খাবারগুলি যেগুলোকে বলি আমরা, তৈলাক্ত খাবারগুলি বন্ধ রাখতে হবে। শাকসবজি, সবুজ শাকসবজি, ভেজিটেবল বেশি খেতে হবে। অত প্রথম তো একটু কষ্ট হবে অবশ্য। ব্ল্যাক আইডি ভাইয়া, কাউকে কাউকে উপহাস না করাই ভালো। আসলে আসলে কাউকে উপহাস না করাই ভালো। কারণ কি, কারণ আল্লাহ কখন কাকে কেমন রাখে সেটা কিন্তু একমাত্র আল্লাহ পাকই ভালো জানে। আমরা কিন্তু মানুষ জানি না, আমরা শুধু আল্লাহ আল্লাহ পাকের কাছে ফরিয়াদ করতে পারি যে হে আল্লাহ পাক আমাদেরকে ভালো রাখেন, সুস্থ রাখেন, আমাদের পেরেশানি মুক্ত রাখেন, ঋণ মুক্ত রাখেন, এগুলো আর কি আল্লাহর কাছে আমরা ফরিয়াদ করতে পারি, কিন্তু কাউকে পরিহাস না করাই ভালো। আমার ভাই ব্ল্যাক আইডি, আপনি কাউকে পরিহাস করবেন না প্লিজ।
কাউকে নিচু করে কথা বলা বা হাসতে হাসতেও যদি একটা কথা বলেন, সেটাও কিন্তু গুনার ভাগী হয়ে যায়। একজন এক একজন তার শরীর ভালো থাকার জন্য কথা বলতেই পারে। প্লিজ দয়া করে কেউ কাউকে ছোট করে কথা বলবেন না। তো আমি কিছুক্ষণের মধ্যেই বিদায় নিব। যদি আপনাদের কিছু জানার থাকে তাহলে বলতে পারেন, লাইভেই আমি জবাব দিয়ে দিব ইনশাল্লাহ। আমি হ্যাঁ, কিছুক্ষণের মধ্যেই আমি বিদায় নেওয়ার চেষ্টা করতেছি, কারণ আমার তো আরো অনেক কাজ থাকে। সবসময় আমি লাইভ করতে পারি না, দেখা যায় একদিন দুই দিন পর পর আসি। তো আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। জি, ভাইয়ের জন্য দোয়া রইল, আল্লাহ ভাইয়ের মনের আশা পূরণ করুক ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, অবশ্যই, সুম্মা আমিন। আমিও আপনাদের জন্য দোয়া করলাম, আপনারাও আমার জন্য দোয়া করবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। নেক্সট ভিডিও দেখার পর্যন্ত আপনারা সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, সেই কামনায় আজকে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম। কাইটা দিব না স্টপ করবো?